হ্যালো এভরিওয়ান, আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো। ক্লাস সেভেন বেঙ্গলি চিরদিনের অনুশীলনীর প্রশ্ন উত্তরগুলো তোমাদের সাথে আলোচনা করতে চলেছি। ভিডিওটাকে কেউ স্কিপ না করে দেখতে থাকো। দেখো, প্রথমেই আছে সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। বাংলা সাহিত্যে কিশোর কবি কে? বাংলা সাহিত্যে কিশোর কবি হলেন সুকান্ত ভট্টাচার্য। এখানে চারটে করে অপশান দেখতেই পাচ্ছ, চারটে করে অপশান দেওয়া আছে, যেটা সঠিক সেটা লিখে নিয়েছি। নেক্সট দেখো, চিরদিনের কবিতাটির রচয়িতা হলেন। এখানেও দেখো চারটে অপশান দেওয়া, নজরুল ইসলাম, সুকুমার রায়, রবীন্দ্রনাথ ঠাকুর, সুকান্ত ভট্টাচার্য। আমাদের সঠিক উত্তর হবে অপশান ঘ, সুকান্ত ভট্টাচার্য। তারপরে দেখো নেক্সট, জোড়া দিঘির পাড়ে যে গাছের সারি। জোড়া দিঘির পাড়ে কোন গাছের সারি? খেজুরের, বটের, সঠিবনের নাকি তালের? এখানেও আমাদের অপশান ঘ, তালের। নেক্সট চার, নীরব এখানে অমর ড্যাশ শূন্যস্থানে সঠিক শব্দটি বসাও। ক হচ্ছে জেলেপাড়া, খ কিষানপাড়া, গ কুমোরপাড়া, ঘ তাঁতি। সঠিক উত্তর হবে অপশান খ, কিষানপাড়া। নেক্সট পাঁচ, বর্ষায় আজ বিদ্রোহ বুঝি করে। এখানে কার বিদ্রোহ করার কথা বলা হয়েছে? ক হচ্ছে অহংকারী মশার, খ কিষানের, গ জোড়াদিঘির, ঘ মজা নদীর। অপশন ঘ মজা নদীর। তারপরে দেখো আছে চিরদিনের কবিতায় যে সময় দুর্ভিক্ষের কথা এসেছে। চিরদিনের কবিতায় কোন সময়ে দুঃখের কথা এসছে? এখানে উত্তর হবে উনিশশো তেতাল্লিশ খ্রিস্টাব্দ। তারপরে সাতে আছে ঢেকিকে নাচায় পায়। কে নাচায় ঢেকিকে নাচায় পায়? গ্রাম্য বধূ, কৃষক বধূরা, গ্রামের কৃষকেরা, ঠাকুমা। উত্তর হবে দেখো কৃষক বধূরা। তারপরে আছে ঠাকুমা গল্প শোনায়। ঠাকুমা কাকে গল্প শোনায়? শিশুদের, না নাতনিকে, না নাতিকে, না পাড়াপড়শিকে? এখানে আমাদের অপশন খ, নাতনিকে। তারপরে দেখো নয় কি আছে, এখানে সকাল ঘোষিত হয়। এখানে সকাল ঘোষিত হয় কখন? কোকিলের করতানে, না পাখির গানে, না ঝিঝির ডাকে, না মেঘের ডাকে? উত্তর হবে খ, পাখির গানে। তারপরে দশে আছে সুবর্ণ যুগ আসে। সুবর্ণ যুগ কখন আসে? সোনালি ধানে, না নবদিগন্তে, না নীল আকাশে, না সবুজ ফসলে? এখানে উত্তর হবে ঘ, সবুজ ফসলে। তারপরে এগারোতে চিরদিনের কবিতাটি সুকান্ত ভট্টাচার্যের যে কাব্যগ্রন্থের অন্তর্গত। এখানেও চারটে অপশান দেওয়া আছে। এখানে আমাদের উত্তরটা হবে দেখো অপশান খ, ঘুম নেই। তারপরে দেখো নিচের শব্দগুলি অন্তত দুটি অর্থ লেখো এবং দুটি পার্থক্য বাক্যে প্রয়োগ করো। চলো দেখে নিই কি কি শব্দ আছে। দেখো এখানে আমাদের কাঁটা শব্দ আছে। তাহলে একটা হয় গাছের কাঁটা, আর আমরা যেটা বলি যে গায়ে কাঁটা দিচ্ছে যেটা বলি, সেটা একটা হয়, মানে যেটাকে আমরা রোমাঞ্চ বলি। তাহলে গাছের কাঁটা দিয়ে হবে ইলিশ মাছে কাঁটা থাকে বলে ইলিশ মাছ খেতে এত সুস্বাদু। পুলক দিয়ে দেখো ভূতের গল্প শুনলেই আমার গায়ে কাঁটা দেয়। এরপরে আছে দেখো তাল। তাল হচ্ছে একটা হবে গাছ বিশেষ আর একটা হচ্ছে দলা। তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে থাকে। দলা এক তাল কাদা দিয়ে রাম খেলনা বানালো। দলা আমরা বলি না যে অনেক সময় দেখবে বলা হয় যে দলা পাকিয়ে ভাত খেতে নেই, মানে এরকম যে একটা তাল মতো গোল মতো করা হয় না, সেইটার কথা বলা হচ্ছে। তারপরে দেখো জোড়া। জোড়া মানে দুটি। রামবাবু আজ এক জোড়া জুতো হারিয়ে ফেলেছেন। তারপরেরটা দেখো জোড়া যুক্ত বা আঠা। আঠা ভালো হলে কাঠের সঙ্গে কাঁচও জোড়া লাগে। মানে জোড়া বলে না যে জোড়া লাগা বা লেগে থাকা, এরকম যে বলা হয় সেইটা বলছে। তো তারপরে দেখো নেক্সট কি আছে। এরপরে আছে শাড়ি। শ্রেণী বোঝায় একটা আর একটা দেখো মাঝি মাল মোল্লা যারা আছে তাদের যে গান বিশেষ। তো সারি সারি গাছগুলো দেখতে দারুণ লাগছে, বা সারি সারি গাছ ওখানে দেখা যাচ্ছে, এরকমও লিখতে পারো। আজও বাংলায় বহু গ্রামে সারি গান শোনা যায়। তারপরে দেখো নেক্সট, এরপরে মজা। মজা একটা আনন্দ আর একটা হচ্ছে বদ্ধ। গতকাল বোনের জন্মদিনে অনেক আনন্দ হয়েছিল। আর একটা দেখো বদ্ধ। মজা পুকুরের জলে স্নান করা উচিত না। মজে যাওয়া আমরা যেটাকে অ্যাকচুয়ালি বলি সেটার কথা বলা হচ্ছে। তারপরে দেখো পাশ, নৈকট্য, স্বার্থপর লোকেরা বিপদের দিনে বন্ধুদের পাশ কাটিয়ে যায়। আর একটা পাশ কি হবে? সাফল্য। মাধ্যমিক পাশ করার পর মা আমাকে একটা উপহার দিলেন। সাফল্য মানে পাশ করা, আমরা বলি না যে আমরা পাশ করেছি, মাধ্যমিকে পাশ করেছি বা উচ্চ মাধ্যমিকে পাশ করেছি বা আমরা ক্লাসের পরীক্ষায় পাশ করেছি, সে পাশ করার কথা বলা হচ্ছে। তারপরে দেখো নিচের শব্দযুগলের অর্থ পার্থক্য নির্দেশ করে দুটি আলাদা বাক্য তৈরি করো। কাঁটা, কণ্টক, যেটা তোমাদের আগেও বললাম। চুলের কাঁটা মহিলাদের অলংকার বিশেষ। আর একটা কাঁটা হচ্ছে ছেদন করা। নির্বিচারে গাছ কাটার ফলে পরিবেশ ক্ষতিগ্রস্ত হচ্ছে, এটা সত্যি। এখন মাত্রাতিরিক্ত গাছ কাটা হয়েছে, যেটা আমাদের পরিবেশের পক্ষে কিন্তু অত্যন্ত একটা খারাপ দিক।
তারপরে দেখো পাড়, পাড় হচ্ছে কিনারা, নদীর পাড়ে বসে সূর্যাস্ত দেখতে ভালো লাগে। তারপরে হচ্ছে নদীর পাড়ে কাশবন। তারপরে পাড় হচ্ছে এবার চালাকি করে পার পাওয়া যাবে না। আর একটা পার হচ্ছে দেখো, পাড়ওয়ালা ধুতি পরতে শৌখিন লোকেরা পছন্দ করে। এখানে আমাদের যেহেতু দুটো করে বাক্য লিখতে বলেছে, তো সেই জন্য। তারপরে দেখো কি লিখেছি, জড়ো, দেখো ব্যাকেটে লিখে দিয়েছি, যেটার অর্থ বলা হচ্ছে জমায়েত। মিছিলের জন্য হাজার হাজার মানুষ জড়ো হয়েছে। আর একটা জড়ো হচ্ছে প্রাণহীন, যে জীব আর জড় যেটা আমরা বলি, আমরা ছোটোবেলা থেকেই পড়ে আসছি। জীব ও জড়ের বৈচিত্র্যে প্রকৃতি অপরিসীম সুন্দর। এছাড়া তোমরা কিন্তু অন্য বাক্যও লিখতে পারো। সব দেখো সমস্ত, সব লোকে কয় লালন কি জাত সংসারে। আর একটা সব হচ্ছে তালবস্য, আগেরটা ছিল দন্তেশ্বটা, তালবস্য ব, সব হচ্ছে মৃতদেহ। রামবাবুর সব ময়না তদন্তের জন্য নিয়ে যাওয়া হচ্ছে। এখানে কিন্তু সব মানে হচ্ছে মৃতদেহ, রামবাবুর মৃতদেহকে মানে ময়না তদন্তের জন্য কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে। তারপরে দেখো দ্বীপ, প্রথমেরটা দেখো দ্বীপ হচ্ছে বাতি, সন্ধ্যাবেলা
আমরা দ্বীপ জেলে থাকি। আর একটা দয় বয় দীর্ঘি প দ্বীপ মানে হচ্ছে প্রাকৃতিক জলবেষ্টিত স্থান। দেখবে জলের মধ্যে একটুখানি যে একটা স্থান দেখা যায় সেটার কথা বলা হচ্ছে। আন্দামান দ্বীপপুঞ্জে বেড়াতে যাব।